আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা একাদশ শ্রেণীতে অ্যাপ্লাই করবে, তো তোমরা যে সর্বনিম্ন 5টি কলেজ অ্যাপ্লাই করবে এবং সর্বোচ্চ 10টি কলেজ অ্যাপ্লাই করবে, তো অনেকেই কমেন্ট করেছো যে কোন কলেজে কয়টি আসন, কোন বিভাগে কয়টি আসন এবং জিপিএ কত লাগবে। তো আমরা এই ভিডিওতে দেখব যে কোন কোন কলেজে কত জিপিএ হলে অ্যাপ্লাই করা যাবে এবং আসন সংখ্যা কত। ওকে, তো আমরা ফার্স্টে মোবাইল অথবা কম্পিউটার চলে যাব। দেখতে পাচ্ছ esbg.xiclassadmission.gov.bd। তো আমি এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেবো, তোমরা জাস্ট ক্লিক করলে তোমাদের এরকম একটি লগ ইন ইন্টারফেসে নিয়ে আসবে। তোমরা দেখতে পাচ্ছ বাম দিকে কলেজ ওভারভিউ, তোমরা এই অপশনে ক্লিক করবে, কলেজ ওভারভিউ। দেখতে পাচ্ছ কলেজ নির্বাচন, এটা হচ্ছে তোমরা বোর্ড দিবে ফার্স্টে, তোমরা যে কলেজটা অ্যাপ্লাই করবে সেই কলেজটা কোন বোর্ডের আন্ডারে। তোমরা কিন্তু চাইলে 5টি কলেজ 5টি বোর্ডের অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই। এমন কোনো ধারাবাধা নিয়ম নাই যে তোমাদের একটি বোর্ডেই শুধুমাত্র অ্যাপ্লাই করা যাবে বা করতে হবে। তোমরা তোমাদের ইচ্ছা মতো 5টি কলেজ নির্বাচন করবে, সেই 5টি কলেজ 5টি বোর্ডে হলেও সমস্যা নেই, 5টি কলেজ একটি বোর্ডে হলেও সমস্যা নেই। ওকে, তো আমরা প্রথমেই ক্লিক করব কলেজ নির্বাচনে বোর্ড। তো বোর্ডে ক্লিক করবো, দেখতে পাচ্ছ দিলাম ঢাকা। ওকে, এরপর হচ্ছে জেলা, জেলা তোমার বোর্ডটা তোমার কলেজটা যে জেলায় পড়েছে সেই জেলাটা আমরা লিখে দিলাম ঢাকা মহানগরী। এরপর হচ্ছে থানা দিলাম। ওকে, তোমার কলেজটা যে থানায় পড়েছে থানা ক্লিক করবে, লাইক দিলাম ঢাকা ক্যান্টনমেন্ট। দেওয়ার পর হচ্ছে কলেজ নির্বাচন, দেখতে পাচ্ছ অনেকগুলো কলেজ শো করছে। তোমরা যেই কলেজে অ্যাপ্লাই করবে লাইক আদমজী ক্যান্টনমেন্ট, আমি এটাতে ক্লিক করলাম। করার পর দেখতে পাচ্ছ যে সকল তথ্যগুলো চলে আসছে যে আদমজী ক্যান্টনমেন্টে মর্নিং শিফটে বাংলা ভাষণে সায়েন্সে তোমার জিপিএ লাগবে সর্বনিম্ন 5.00। ওকে, এবং যদি সব প্রতিষ্ঠানে ভর্তি হয় সেক্ষেত্রে কোনো জিপিএ লাগবে না, শুধু পাশ করলে হবে। এবং কোনো কোটা, বিশেষ কোনো কোটা আছে কিনা সেটা আছে, এবং বিশেষ কোটায় ন্যূনতম জিপিএ লাগবে 1.00। ওকে, এবং আসন সংখ্যা আছে 1424। তোমরা এভাবে, আমি যদি অন্য কোনো বোর্ডেরটা দেখি, আমি দিলাম হচ্ছে রাজশাহী বোর্ড, জেলা দিলাম হচ্ছে জয়পুরহাট, থানা দিলাম হচ্ছে আক্কেলপুর, দিয়ে হচ্ছে আমি কলেজ সিলেক্ট করবো। দেন হচ্ছে আমি একটা কলেজ ক্লিক করলাম, দেখতে পাচ্ছ চলে আসছে কলেজের নাম এবং হচ্ছে কলেজে সায়েন্স আর্টস কমার্স, শিফট হচ্ছে ডে, বা আসন বাংলা এবং কত জিপিএ লাগবে, আসন কত, সকল তথ্যগুলো চলে আসছে। তোমরা এভাবে তোমাদের যে কলেজে অ্যাপ্লাই করবে সেটা চেক করতে পারবে খুব সহজে নিজেরাই ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার। ওকে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে এবং তোমরা স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার যোগাযোগ করলে তোমরা আমাকে দিয়ে কলেজে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তোমরা চাইলে আমার দোকানে এসে আমাকে দিয়ে অ্যাপ্লাই করতে পারবে। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।